কর ফাঁকির মামলায় বিচার শুরু আনচেত্তির, হতে পারে 4 বছরের জেল।
আয় গোপন করার অভিযোগে রিয়াল মাদ্রিদের কোচ কার্লো আনচেত্তির বিরুদ্ধে মামলা করেছিল স্পেনের কর কর্তৃপক্ষ। সেই মামলার বিচার শুরু হয়েছে আজ। দোষী সাব্যস্ত হলে 4 বছর 9 মাসের কারাদণ্ড হতে পারে আনচেত্তির। জরিমানা হতে পারে 32 লাখ ইউরো, প্রায় বাংলাদেশি টাকায় 42 কোটি টাকা। তবে নিজেকে নির্দোষ দাবি করে আনচেত্তি বলেছেন, তিনি কখনো জালিয়াতি করার কথা ভাবেননি। স্পেনের রাজধানী মাদ্রিদের প্রাদেশিক আদালতে স্থানীয় সময় সকাল 10টায় বিচার শুরু হয়েছে। গত রাতে রিয়াল মাদ্রিদকে কোপা দেল বের করে ফাইনালে তোলা আনচেত্তি আজ সকাল সকাল চলে আসেন আদালতে। সঙ্গে ছিলেন রিয়াল মাদ্রিদের সহকারী কোচ ও তার ছেলে দাভিদ আনচেত্তি, দ্বিতীয় স্ত্রী মারিয়ান বারেনা মাক্রে ও সৎ মেয়ে কুই মাক্রে।
আদালতে প্রায় 40 মিনিট শুনানি হয়েছে। এ সময় আনচেত্তি বলেন, আমার কাছে সবকিছু ঠিকঠাক মনে হয়েছে, আমি কখনো জালিয়াতি করার কথা ভাবিনি।
2021 সালে দ্বিতীয় মেয়াদে রিয়ালের প্রধান কোচ হয়ে আসেন আনচেত্তি। প্রথম মেয়াদে দায়িত্ব পালন করেন 2013 থেকে 2015 সাল পর্যন্ত। 65 বছর বয়সী এই ইতালিয়ান সেই সময়ে চিত্রশস্ত্র ও অন্যান্য উৎস থেকে যে অর্থ আয় করেছিলেন তা থেকে 10 লাখ ইউরো, বর্তমানে 13 কোটি 11 লাখ টাকার বেশি কর বিভাগকে পরিশোধ করেননি বলে অভিযোগ। আনচেত্তি আদালতকে জানান, 2013 সালে রিয়ালের কোচ হওয়ার সময় তাকে 60 লাখ ইউরো, বর্তমানে 78 কোটি 70 লাখ টাকা বর্তমানে প্রস্তাব দেওয়া হয়েছিল। এটি দেখভালের দায়িত্ব তিনি তার ব্রিটিশ উপদেষ্টা ও ক্লাব কর্তৃপক্ষের উপর ছেড়ে দিয়েছিলেন। আমি ভেবেছিলাম এটা স্বাভাবিক ব্যাপার, কারণ সেই সময়ের সব কোচ এবং আমার আগে দায়িত্ব পালন করা সব কোচই একই কাজ করেছিলেন।
স্পেন সরকার কয়েক বছর ধরে ফুটবল ব্যক্তিত্বদের কর ফাঁকির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিচ্ছে। 2019 সালে রিয়ালের সাবেক কোচ জোসে মরিনিও কর ফাঁকির দায় স্বীকার করে 1 বছরের স্থগিত কারাদণ্ড পান। আনচেত্তির বিরুদ্ধে করা মামলার রায় কয়েক সপ্তাহের মধ্যে ঘোষণা করা হতে পারে। এর আগে রাজস্ব বিভাগ বা কর কর্তৃপক্ষের সঙ্গে তার সমঝোতা করার সুযোগ আছে।